তুমি আমার সাথে আসবে এরকম রাইগা রাইগা কথা কেন বলতেছো? আমি কি এমন করছি বলো? হ্যাঁ,
কিছু না।
এদিক তাকায় বলো, এই যে আমার দিকে তাকাও, তাকাও এদিকে
যেটা আমার ফুফাতো ভাই, আমি কনফার্ম করলাম।
তাকাও। সাজনিন, শাকিলা ভাবি, মেঘলা আপা, সুমায়া মুক্তা, সব তোমাদের সবার দোষ। আজকে আসবি আমার সাথে কথা বলতেছে না এগুলো নিয়ে।
দিন তো ভালো কাটছে আমার ছাড়া তো না। কমেন্টস করবো আমি, তার আইডি আমার আইডিতে চাই না।
তুমি এরকম করতেছো কেন? আমার দিকে তাকাও, এদিকে তাকাও,
ধরবা না,
এদিকে তাকাও, এদিকে শোনো।
সরো।
আচ্ছা, তুমি আমার সাথে কথা কেন বলতেছো না সেটা বলো।
কি বলবো?
কি কি নিয়ে রাগ করে আছো?
আচ্ছা কি কথা বলবো? আমি কি পাগল না ছাগল যে বটবট করবো একা একা?
নর্মাল সময় যে কথা বলছো ওইভাবে বলবা।
নর্মাল সময় আমি কথা বলি, প্রয়োজন ছাড়া কথা তো বলিনি।
তার মানে প্রয়োজন আমার কাছে বিয়ে করছো?
হ্যাঁ, কথা বিয়া এক না।
তাহলে কি হয়েছে বলো আমাকে। এদিক তাকাও, আমার দিকে তাকাও।
সরো।
কি হয়েছে কও, এদিক তাকাও। কি সমস্যা, কি সমস্যা, কি হয়েছে বলো।
তাকাইছি এখন। কো কি হয়েছে?
কথা বলো না কেন আমার সাথে?
কথা বলতেছি না, কিছু না।
কি হয়েছে কও না। তুমি রাগ করলে আমার ভালো লাগে না।
আমি রাগ করছি? বলছি রাগ করছি?
তাহলে কথা কও না ঠিক মতো।
মন চায় না তাই।
দেখেন, আপনাদের সবাইকে উদ্দেশ্য করে কথাটা বলতেছি, ওয়াইফ কিভাবে রাগ করে থাকে হাজবেন্ডের সাথে দেখেন। বলো,
আমার ছবি ছাড়বা না তোমার আইডিতে, এই যে এটা ডিলিট করবা।
বলো, এদিকে তাকাও, এদিক তাকাও, কি হয়েছে কও।
কিছু না।
তাহলে এরকম করতেছো কেন? এটা কি ঠিক করতেছো তুমি? হুম, অযথা আমার সাথে রাগ করে আছো।
যাও, কি কাজ করতেছিলাম না, যাও কাজ করো।
তুমি রাগ করছো কেন?
তালা মার্কা,
হ্যাঁ,
তালা মার্কা।
আমার দিকে তাকাও,
তাকে কি করবো?
কি সমস্যা? রাগ করে আছো কেন কও?
যাও, কথা বলবো না, ভালো লাগতেছে না।
কেন? ঠিক আছে, না বললা আমিও বলবো না। ভালো থাকো, সুস্থ থাকো, তোমার জীবনে আমি সুখী থাকবো।
না বলো, না বলো, যাও গা, এক্ষুনি যাও, ওই যে পাসপোর্ট আছে, ওই তো কি করবা না, অ্যাপ্লাই করছো, কইরা যাবে।
ওটার মেয়াদ নাই। তুমি এরকম করতেছো কেন আমাকে এটা বলো।
কেমন করতেছি?
দেখেন আমার সাথে কথা বলতেছে না, সে তার মতন কম্পিউটার চালাইতেছে। কি হয়েছে বলো আসবি, আমার কিন্তু রাগ হইতেছে এখন।
কিচ্ছু হয়নি। তোমার কি হয়েছে তুমি সেটা বলো।
আমি তো কথাই বলতেছি, তুমি তো কথা বলতেছো না, রাগ দেখাইতেছো, গাড় তেরামি করতেছো।
কি ঘাটতে আমি করলাম?
ওই যে কথা জিজ্ঞেস করি বলো না,
আর কি বলবো আমি?
কি হয়েছে?
কিচ্ছু না।
তাহলে আমার দিকে তাকাও, কও কি?
তাকাইছি, দূর হতে না, আমি তাকাইতে পারি, আমার ঘাড় গুড় ভালো আছে।
আচ্ছা কি কি হয়েছে তাহলে কও।
কিচ্ছু না,
অন্যদিকে তাকিয়ে কও, আমার দিকে তাকিয়ে কও।
কিচ্ছু হয়নি, কিচ্ছু না।
হ্যাঁ শিওর?
হুম,
তাহলে একটা তারপর কও।
কও কি হইছে? তুমি আমার নাকের মধ্যে এইসব ব্যথা দিছো, কিছু বলি নাই।
বলবা কেমনে?
কেন?
কথা বলবা কেমনে? নাকে দিছি বলবা কেমনে? তুমি আমার গুতাইছো, আমি তোমার গুতাইছি।
ঠিক আছে।